নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আছর কাটে খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আছর কাটে খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে মিছে ছুটি দুনিয়ার কাজে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন প্রভুর কাছে কি জবাব দিবে তুমি পরপারে?